আফগানদের জয়ে জমজমাট বিশ্বকাপের গ্রুপ ওয়ান, কোন অঙ্কে সেমিতে কারা, চলুন জেনে নিন। আফগানিস্তান এবং বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সহজ জয়, বাংলাদেশের বিরুদ্ধে অনায়াসে জয় অস্ট্রেলিয়ানদের। প্রথমে মনে হচ্ছিল বিশ্বকাপের গ্রুপ ওয়ান থেকে ফেভারিট দুই দল ভারত এবং australia অনায়াসেই উঠে যাবে শেষ চারে, কিন্তু তারপরেই টুইস্ট, australia কে হারিয়ে গ্রুপ ওয়ানের লড়াইয়ে জমিয়ে দিল আফগানিস্তান। এখন যা পরিস্থিতি, গ্রুপের কোনো দলই সেমিতে নিশ্চিত নয়। আবার অঙ্কের বিচারে চার দলই কম বেশি সম্ভাবনা আছে। দুই ম্যাচের দুটোই জিতে এই মুহূর্তে সেমির দৌড়ে সবচেয়ে এগিয়ে ভারতীয় দল। দুই ম্যাচে টিম india র সংগ্রহ 4 point, net run rate plus 2.425। শেষ ম্যাচে australia র বিরুদ্ধে জিতলে গ্রুপের প্রথম দল হিসাবে সেমিতে যাবে ভারত। আবার হারলেও সেই হারের ব্যবধান যদি বড় না হয় তাহলে টিম india র শেষ চারে যাওয়া নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়। আফগানদের কাছে হারে জটিল হয়েছে অস্ট্রেলিয়ানদের সেমিফাইনালের ভাগ্য। দুই ম্যাচে তাদের সংগ্রহ 2 point, net run rate plus 0.223। australia র চিন্তা হলো শেষ ম্যাচে তাদের খেলতে হবে টিম india র বিরুদ্ধে। australia র জন্য ওই ম্যাচ কার্যত মরণ বাঁচন। ভারতকে হারানোর পরও australia কে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচের দিকে। ওই ম্যাচে আফগানিস্তান বড় ব্যবধানে জিতলে জটিল হবে অস্ট্রেলিয়ানদের অঙ্ক। যদি ভারতের কাছে australia রা হারে সেক্ষেত্রে আফগানিস্তানকে বাংলাদেশের কাছে হারতে হবে, তবেই নেট রান রেটের বিচারে সুযোগ থাকবে australia র। অস্ট্রেলিয়ানদের হারিয়ে সেমির বড় লড়াইয়ে ঢুকলেও আফগানদের অঙ্ক এখনো জটিল। দুই ম্যাচে তাদেরও সংগ্রহ 2 point, net run rate minus 0.650। নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশকে একদম হারাতেই হবে। তারপর রশিদদের তাকিয়ে থাকতে হবে ভারতের দিকে। টিম india যদি australia কে হারায় তাহলে সেমিতে চলে যাবে আফগানিস্তান। আবার রশিদরা যদি বাংলাদেশকে বিরাট ব্যবধানে হারান তাহলে australia জিতলেও তাদের জন্য সেমির রাস্তা খুলতে পারে। তবে সেটা কার্যত অসম্ভবের অঙ্ক। আফগানরা বাংলাদেশের কাছে হারলে কোনো অঙ্কই কাজ করবে না। বিশ্বকাপ থেকে কার্যত বিদায় নিয়েছে বাংলাদেশ। জটিল অঙ্কের হিসাবে একটা সুযোগও তাদের আছে। শেষ ম্যাচে আফগানদের বিরুদ্ধে বিরাট ব্যবধানে জিততে হবে তাদের। পাশাপাশি australia কেও ভারতের কাছে বড় ব্যবধানে হারতে হবে। তাহলে সাকিবদের জন্য সেমির দরজা খুললেও খুলতে পারে। সেক্ষেত্রে ভারত বাদে তিন দলের পয়েন্ট হবে 2। নেট রান রেটে যারা এগিয়ে থাকবে তারাই যাবে সেমিতে। তবে নেট রান রেটে australia কে টপকানো টাইগারদের জন্য দুঃসাধ্য বলে মনে হচ্ছে। ক্রিকেট দুনিয়ার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ড্রিম ইলেভেন সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য এবং নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করুন।
Let's go.